আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome সততা ফার্নিচারে। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আরও তিনটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একটি শোকেস, একটি পড়ার টেবিল এবং একটি ড্রেসিং টেবিল। তিনটি শোকেস ডেলিভারি যাবে লক্ষ্মীপুর রায়পুরে মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ রাসেল ভাইয়ের বাসায়। যাওয়ার আগে চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি, হয়তো বা আপনাদেরও পছন্দ হতে পারে। চাইলে আপনারাও অর্ডার করতে পারেন, সরাসরি ফ্যাক্টরিতে এসে বা মোবাইলের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন তিনটি ফার্নিচারই সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের, হ্যান্ড বার্নিশ করা। তো আমি একে একে প্রত্যেকটা ফার্নিচার আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে শোকেসটা দেখাচ্ছি। শোকেসটা হচ্ছে 3.5 ফুট বাই 6 ফুট সাইজের। আপনারা চাইলে সাইজ বড় ছোটো করতে পারেন, কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে ভিতরে সবগুলাই গ্লাসের সেলফ এবং পিছনে লুকিং গ্লাস দেওয়া হয়েছে এবং উপরে একটি চমৎকারভাবে স্পটলাইট ফিটিং করে দিয়েছি আমরা, যাতে কাস্টমাররা মানে বিভ্রান্ত না হয়। একটি স্পটলাইট আমরা নিজেরাই ফিটিং করে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে কতটা গ্লেজি আমাদের বার্নিশের যে কাজটা কোয়ালিটি সম্পূর্ণ। পাশাপাশি একটি ড্রেসিং টেবিল রয়েছে। ড্রেসিং টেবিলটি খুবই চমৎকার। একটি সিটার নিয়ে রয়েছে সাথে। সিটারটি এখানে বসে আপনি সাজুগুজু করতে পারবেন। ড্রেসিং টেবিলের সাথে এটা ফ্রি দেওয়া হয়েছে। তো সাজুগুজুর শেষে আপনি এটা ভিতরে রেখে দিতে পারবেন, ওইরকম স্পেস দেওয়া হয়েছে ভিতরে ড্রেসিং টেবিলের মাঝে। দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফুট বাই 7 ফুট। খুবই চমৎকার ড্রেসিং টেবিলটি। দেখতে পাচ্ছেন যে কতটা গ্লেজি আমাদের বার্নিশের যে কাজের কোয়ালিটি, ওটা ন্যাচারাল কাঠ কালার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে কারুকাজগুলো কতটা চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একটি পড়ার টেবিল, এটি হচ্ছে সাইজ হচ্ছে 3.5 ফুট আর হাইট হচ্ছে 5 ফুট। এই পড়ার টেবিলটি এটিও অর্ডার করেছেন রাসেল ভাই। খুবই চমৎকার একটি পড়ার টেবিল সিম্পলের মধ্যে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। সব ধরনের ফার্নিচার সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারেন বা মোবাইলের মাধ্যমে কথা বলে অর্ডার করতে পারেন আপনি। তো অবশ্যই ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও আকারে চলে আসতে পারে। হয়তো বা আজ ভালো লাগে নাই, কোনো না কোনো দিন আপনার পছন্দের প্রোডাক্টটি চলে আসতে পারে। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।